Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো তোমাদের জন্য আমি এইটা আনলাম, কারণ এই ব্লগটা হচ্ছে কালকেই করেছিলাম, এটা টাটকা টাটকা ব্লগ দিলাম কিন্তু আমি। তো এই দেখো আমি কিন্তু চুলটা আজকে স্পা করবো। আর তোমাদের আগেই দেখিয়ে দিলাম লরিয়ালের স্পা ক্রিম আমার কাছে অলরেডি রয়েছে, আমি কিনে ঘরেই করি। আর এই যে সিরাম দিয়ে নিলাম, জাস্ট আর কিচ্ছুই করবো না, এইটাই জাস্ট আগে আগের দিন মাথাটাকে ভালো করে পরিষ্কার করে ঘষে নেবে, তখন কিন্তু কোনো রকম চুলে কোনো সিরাম কোনো কন্ডিশনার কিচ্ছু দেবে না। আর যেদিনকে স্পা করবে মনে করবে শুধু শ্যাম্পু আর কিচ্ছু নয়, চুলটা শুকাবে, হালকা হালকা শুকিয়ে গেলে পরে তারপর চুলের মধ্যে আস্তে আস্তে এইভাবে পুরো অ্যাপ্লিকেশানটাকে দেবে। আমার ড্রেসটাকে একদমই অ্যাভয়েড করো প্লিজ, কারণ যখন এই ধরনের কাজ করতে হয় তখন এইভাবেই কিছু করার নেই, তখন এইভাবে আমাকে করতে হবে। বাকি তোমাদের যা বাজে কমেন্ট করার তোমরা করতেই পারো, I don't care, কিন্তু এটা ওটা অ্যাভয়েড করে আমি কীভাবে কাজটা করছি জাস্ট সেটাই দেখো। আমি পুরো স্পা ক্রিমটাকে আর সিরামটাকে ভালো করে মিক্সড করে এরকম অল্প অল্প সেকশান করে করে কিন্তু ঠিক এইভাবে পুরো চুলের গোড়া মানে পুরো আগা থেকে গোড়া পুরোটাই কিন্তু তোমার পুরো স্পা ক্রিমগুলো দিয়ে পুরো এ করতে হবে। তো আমার ছেলে করেছিল, যাই হোক ও ছোটো মানুষ, ও তো সবসময় সবটা পেরে ওঠে না। তো ভিডিওটা আমি ওকে দিয়ে আর অ্যাটলিস্ট করিয়েছিলাম যে বাবু তুই একটু বাবা ফোনটা একটু ধর, কারণ অনেক মানিরা বলে আমার চুলে আমি কী লাগাই কী করি সেটা দেখানোর জন্য। তো তাই ছেলেই ফোনটা ধরেছিল, ওকে দিয়েই কিন্তু ফোনটা ধরিয়ে আমি পুরো ব্যাপারটা করছিলাম। তো তোমরা বাড়িতে এইভাবেই করতে পারো, কারণ বাইরে দিয়ে করতে গেলে পাঁচশো টাকা চারশো টাকা দিতে হয়। তার দিয়ে ক্রিম যদি তোমরা বাড়িতেই কিনে নাও, একটা একটুখানি পয়সা প্রথমে বেশি নেয়, তারপরে স্পা ক্রিম লরিয়ালের স্পা ক্রিমটা তুমি বাড়িতে নিয়েই কিন্তু করতে পারবে। আর এটা এটা খুব একটা সমস্যা হয় না, কারণ আর যদি কেউ করে দেয় সাথে তাহলে তো আরও ভালো হয়, কিন্তু সবসময় তো কেউ থাকে না সাথে, তাই করে ওঠাটাও হয় না। আর এই লরিয়াল স্পা ক্রিমটার দাম কিন্তু আটশো টাকা। আমার কাছে কেউ একজন জিজ্ঞাসা করেছিল, কমেন্ট করেছিল যে স্পা ক্রিমের দামটা কত, তো এটার দাম কিন্তু আটশো টাকা। তো একবার আটশো টাকা দিয়ে একটু কিনে নেবে লরিয়ালের, আর অবশ্যই ভালোটাই কিনবে, লরিয়ালেরই কিনবে, অন্য কোনোটা কিনতে যেও না। কারণ চুলের বিষয় আর স্কিনের বিষয় একটুখানি ভালোটাই আমার করা উচিত আমি মনে করি, সেটা আমার ক্ষমতার মধ্যে রেখেই অবশ্যই করবো। তো দেখো আমি এই করতে করতে কিন্তু পুরো চুলটাই দেখো আমার পুরো চুল কিন্তু পুরো আমি দেখো দেখতে পাচ্ছ পুরো চুলটা কিন্তু আমি স্পা ক্রিম দিয়ে পুরো এ করে নিচ্ছি, আর ভালো করে চুলগুলোকে ভালো করে আমি মানে গোড়া গোড়াগুলোকে এ করে নিচ্ছি যাতে ভালো করে ভেতর ভেতর ঢুকে যায়। তো এইভাবে অলমোস্ট পুরো চুলটাকে তোমরা রেখে দেবে অন্ততপক্ষে এক ঘন্টা। আমি এক ঘন্টাই রেখেছিলাম, পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টা বলে আমি এক ঘন্টা রেখেছিলাম। রেখে তারপরে আমি চুলটা শুধু ধুয়ে নিয়েছি, আর কিন্তু কারণ প্রথমেই শ্যাম্পুটা করাই ছিল, তারপরে কোনো স্পা ক্রিম কিছু লাগাইনি, এইভাবে চুলটাকে আমি বেঁধে নিয়ে ধুয়ে নিয়েছি। আর যদি মনে করো কেউ স্টিম দেবে একটু স্টিমও দিতে পারো, গরম ভাপ দিলেও খুব ভালো হয়। তো এইভাবে আমি চুলটাকে বেঁধে আমি পাক্কা এক ঘন্টা বাদে চুল জাস্ট ওয়াশ করে নিয়েছি, আর কিন্তু আমি কিচ্ছু করিনি। এটাই ছিল আমার আজকের এই স্পা ক্রিমের চুল স্পা করার ব্লগটা। আর এইটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো তোমার দাদা আর আমি যাচ্ছি গণেশ পুজো, আর এটা কিন্তু সেই দিনকেরই ব্লগ, কালকেরই ব্লগ, একদম টাটকা ব্লগ। আগের ব্লগগুলো রয়েছে ওটা এখনও দিয়ে উঠিনি, কিন্তু ওগুলো দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু এই ড্রেসটা পরে নিয়েছি, আর এই ড্রেসটা পরার পিছনে অবশ্যই কারণ আছে, কারণ আমি যেহেতু মোটা হয়ে গেছি তোমরা দেখে পরিষ্কার বুঝতেই পারছো আমাকে, মোটা হয়ে যাওয়ার জন্য আমার ড্রেসগুলো ঠিকঠাকভাবে সব আটছে না।
সত্যি বলতে গণেশ ঠাকুর কিন্তু আমি কোনোদিন দেখতে যাইনি, কোনো দিনও না। এই প্রথমবার গণেশ ঠাকুর দেখতে গেলাম। মানে হয় না সময়ের সাথে মানুষ মানে সব কিছু ট্রেন্ডিং হয়ে গেছে ব্যাপারটা, আর কিছুই না। তো চলো আমরা এখন যাবো ঠাকুর দেখতে, বেরিয়ে পড়ি। শানকে নিয়েই বেরিয়েছিলাম। সচরাচর তো আমরা সেভাবে বেরোনো হয় না শানকে নিয়ে খুব একটা, যেহেতু ওর ক্লাসগুলো কামাই থাকে, কামাই হয়ে যায়। তো আজও তার কোনো অন্য কিছু হয়নি, ওর এই ক্লাস কামাই যাতে না হয় যার জন্য আমি ওকে সবসময় আমি সব জায়গায় নিয়ে যেতে পারি না। যখন ছুটি থাকে তখন নিয়ে বেরোই। কিন্তু এই যে দেখো আজকে ভাবলাম কি সাতটা পনেরো থেকে ওর ক্লাস ছিল, সাড়ে পাঁচটায় বেরিয়েছি, হয়তো সাতটার আগে চলে আসতে পারবো, ক্যারাটে ক্লাসও ধরতে পারবে। কিন্তু ওই যে আমাদের ঠাকুর দেখার চক্করে পড়ে ছেলেটার আমার ক্যারাটে ক্লাসটা কামাই হয়ে গেল। শুধুমাত্র এই কারণে আমি ওকে নিয়ে বেরোতে পারি না, কারণ ওর পুরো সপ্তাহটাই পুরো প্ল্যানিং থাকে, পুরো শিডিউল থাকে ওর। তো ওকে নিয়ে বেরোনোটা আমার খুব মুশকিলই সত্যি কথা বলতে, কারণ কোনো কিছু ওকে ঘুরতে নিয়ে বেরোনো মানে আমার ওর পড়া কামাই হয়, ক্যারাটে কামাই নয় জিমন্যাস্টিক কামাই, এগুলো হয়ে যায়। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ঠাকুর দেখতে চলে এসেছি। তো এখানে কিন্তু এসে ভীষণই ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর করে, মানে আমি জানতামই না যে আমাদের কাকিনাড়াতে এত সুন্দর পুজো হয়, সত্যি আমি কোনোদিন জানতাম না। কাকিনাড়া কিন্তু আমার মা বাড়ি, তো সেক্ষেত্রে কিন্তু আমি কোনোদিন মানে কাকিনাড়া নৈহাটির মাঝখানে আমার মা বাড়ি, কিন্তু সেক্ষেত্রে কোনোদিন জানতামই না যে কাকিনাড়াতে এত সুন্দরভাবে পুজো হয়। তো চলো আমরা আমরা এখানে ঢুকে গেছি। তো এখানে কিন্তু আমরা ঠাকুর দেখে ফিরতে ফিরতে সামনে ক্লাস অলরেডি কামাই হয়ে গেছে, কিচ্ছু করার ছিল না, ওই যে যেটা হয় আর কি। তো এই যে ভেতরটা ঢুকে এত সুন্দর করে করেছে, মানে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি যে গণেশ পুজো এত সুন্দর করে আমাদের কাকিনাড়া হয়, আমি তো জাস্ট অবাক। তো যাই হোক দেখো ভেতরটাতে ঢুকেছি, দারুণ লাগছিলো। এখানে একটা শর্টসও তোমাদেরকে আমি দিয়েছিলাম। তো ব্লগটা কিন্তু আমি খুব ছোটো করেই করলাম যাতে তোমরা সবাই দেখতে পারো, তোমাদের অসুবিধে না হয়। তারপরে এখন অনেকগুলো ব্লগ আছে, ছোটো ছোটো করে ক্লিপিং নেওয়া আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো গণপতি বাপ্পা বসে রয়েছে, কি সুন্দর করে সাজিয়েছে, জাস্ট অসাধারণ লেগেছে। মানে এত সুন্দর যে পুজো হয় আমার পুরোপুরিটা ধারণার বাইরেই ছিল। তো এরকম তোমরাও কে কে গণেশ পুজো দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু এই যে দেখেছি, আর যেটুকু যা দেখেছি সেটুকু তোমাদের সাথেই শেয়ার করেছি। কাকিনাড়া বাজারে এই পুজোগুলো হয়েছে। আর কী বলতো, চার নম্বর গলি, পাঁচ নম্বর গলি, এরকম সব গলিতে গলিতে পুজোগুলো হয়েছে। এগুলো আগে থেকে আমি দেখে নিয়েছিলাম যদিও ভিডিওতে, তো দেখে দুখে গেছিলাম। তো খুবই সুন্দর লাগছিলো দেখতে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে কাজ করেছে, আমি অবাক। যাক আমরা কিন্তু পুজোর ঠাকুর দেখা শুরু করে দিয়েছি। আর পকেটে পয়সা থাকছে না থাক, ঠাকুর দেখতে ক্ষতি কোথায় আছে? ঠাকুর তো আর বলেনি পকেট ভর্তি টাকা নিয়ে আয়, এমন তো নয়, তো ঠাকুর দেখতে ক্ষতি কোথায় আছে? তো আমরাও কিন্তু চলে গেলাম, গণেশ পুজো থেকে স্টার্ট করে দিয়েছি। তোমরাও এরকম কে কে গণেশ পুজো থেকে ঠাকুর দেখা শুরু করেছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর যারা আমার উপর রাগ হয়ে রয়েছে প্লিজ রিকোয়েস্ট করছি রাগ করো না, আসবো আসবো লাইভে অবশ্যই আসবো, কিন্তু বুঝতেই তো পারো সবটাই তোমরা, তো সেক্ষেত্রে রাগ করো না, আসবো অবশ্যই আসবো। আমার কাছে অতটা সময় হয়ে ওঠে না যে লাইভে এসে আমি কথা বলবো, কিন্তু তারপরেও চেষ্টা করি আধা ঘন্টা করে সময় দেওয়ার, কিন্তু তারপরেও দেখছি আর হয়ে উঠছে না। তো যাই হোক রাস্তা দিয়ে আমরা সেভাবে কিন্তু কিছু খাওয়া দাওয়া করিনি, শানকে শুধু একটা ফুটি কিনে দিয়েছিলাম, কারণ সন্ধেবেলা তো সেভাবে কিছু খাওয়া দাওয়া করি। দেখো কত সুন্দর প্যান্ডেলগুলো হয়েছে। তো এখান থেকে আমরা একদম বেরিয়ে গিয়ে গাড়ি নিয়ে গেছিলাম, এখানে আমার স্কুটি নিয়ে গেছিলাম, কারণ তোমার দাদা তার বাইক ওই পারে, আমার গাড়ি এখানে, তো আমার গাড়ি নিয়েই বেরিয়েছিলাম। তো এখান থেকে কিন্তু আমরা ঠাকুর সমস্ত দেখে নিয়ে প্যান্ডেল ফ্যান্ডেল দেখে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তখন আস্তে আস্তে ওই পৌনে আটটা বেজে গেছে, কিছু করার নেই। পৌনে আটটা বেজে যাওয়ার পরে এবার রাস্তা থেকে আমরা কিছু সেভাবে খাওয়া দাওয়া কিছু করিনি, একদম ডাইরেক্ট এখান থেকে আমরা মিয়ামোড়ে গেছিলাম। মিয়ামোড়ে গিয়ে কিছু খাবার দাবার কিনে নিয়ে সোজা বাড়ি চলে গেছিলাম। এই দেখো বলতে বলতে কিন্তু চলেও এসেছি, মিও আমার একটু ক্লিপিং তোমাদেরকে দিয়েও দিলাম। এখান থেকে কিছু খাবার দাবার নিয়ে একদম বাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে খেয়েছি, মা বাবা আর শান আমি তোমার দাদা তো ছিলামই, আমরা একসাথে কিনে এখান থেকে খাবার খেয়ে নিচ্ছি। তো এই যে এইসব কিন্তু নিয়ে এসেছিলাম, তো একটু দেখিয়ে দিলাম। চলো টাটা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।